আসসালামু আলাইকুম, Harun Education World এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনার বিষয় লজিক গেট। লজিক গেটের এ পর্বে পর্বে আলোচনা করব X-OR gate এবং X NOR gate. X OR gate, X O R gate, X O R gate এখানে X OR gate, X O R gate আমরা কীরকম সেটা একটু দেখে নিই। X-OR gate কীরকম সেটা একটু শুরুতে দেখে নিই। X-OR gate হলো এরকম যে একটি ইনপুট একটি ইনপুট, তারপরে এই, তারপরে এই এ বি। যে X-OR gate আমরা কিভাবে আঁকবো, এটা হচ্ছে ইনপুট, ইনপুট, আর এইটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আউটপুট। এখন ইনপুট যদি এ এবং বি হয় তাহলে আউটপুট হইবে এ XOR বি, অর্থাৎ এ প্লাস বি, কিন্তু প্লাসটা একটু বৃত্ত দিয়ে গোল করে দিতে হবে। যে X-OR gate input যদি এ হয় আমি আঁকবো কিভাবে, X-OR একটি ইনপুট আর একটি ইনপুট, তারপর এই যে এখানে একটা বাঁকা করে দিতে হবে, তারপর এখানে এভাবে এভাবে, তারপর এভাবে, এখান থেকে এই। এখন আউটপুট হবে এ প্লাস বি, কিন্তু এ XOR বি। এই যে প্লাস, প্লাসটাকে একটু গোল করে আটকে দিতে হবে। এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এটাই হচ্ছে আমার X-OR gate. এখন এই X-OR গেটের আমার ট্রুথ টেবিলটা কি হবে? ট্রুথ টেবিল বা সত্যক সারণী। ট্রুথ টেবিল বা সত্যক সারণীটা হবে আমার এখানে যেহেতু কম্পিউটার শূন্য এবং এক দুইটি সংখ্যা বোঝে, তাহলে এখানে বেজ হচ্ছে আমার টু, আর আমার ইনপুট কয়টা এক দুই, টু স্কোয়ার সমান সমান ফোর। তাহলে আমার চারটা কম্বিনেশন হবে, কম্বিনেশন হবে চারটি। তাহলে আমি এভাবে একটি ঘর আঁকি, এক, দুই, এক। এইটা হলো আমার ইনপুট, এইটা হলো আউটপুট। এখন একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট হচ্ছে বি, এবং আউটপুট আমার কি? এ X-OR B। যেহেতু ফোর কম্বিনেশন হবে তাহলে এক, দুই, তিন, চার, এই চারটি। তাহলে সংখ্যা যেহেতু শূন্য এক, শূন্য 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 এক, এক শূন্য এক এক, এই হলো আমার ট্রুথ টেবিল। এখন আমি আউটপুটটা কিভাবে লিখব? আউটপুটটা লেখার সময় আমাকে মনে রাখতে হবে কি, যে এখানে আমার যে সূত্রটা রয়েছে সূত্রটা কি? A bar B plus B A B bar, এটা হচ্ছে আমার সূত্র। তাহলে আমি প্রথমেই এর মান কত? শূন্য। তাই এর মান যদি শূন্য হয় তাহলে এ বার কত? বার মানে কি উল্টে যাবে, তাই শূন্যের উল্টো কি? ওয়ান ইন্টু বি আছে কত? শূন্য, শূন্য যোগ এ আছে কত? শূন্য ইন্টু বি, বি আছে শূন্য, তাহলে বি বার, তাই শূন্যর বার কি উল্টো কি? ওয়ান সমান সমান শূন্য যোগ এক শূন্য শূন্য সমান সমান শূন্য। তাহলে আমার এখানে আউটপুটটা হবে শূন্য। আউটপুটটা হবে কত? শূন্য। দুই নাম্বার যদি আমি করি যে এখানে যদি আমি দুই নাম্বার করি A bar B plus A B bar সমান সমান, এখন এর মান কত? শূন্য, তাহলে এ বার হইবে তার উল্টো, উল্টোটা কত হবে? ওয়ান ইন্টু বির মান কত? ওয়ান যোগ এর মান কত? শূন্য ইন্টু বির মান কত? এক, তাহলে এক বি বার একের উল্টো কত? শূন্য, এক একে এক যোগ শূন্য ইন্টু শূন্য শূন্য, এক আর শূন্য যোগ করলে কত? এক। তাহলে এখানে আমার আউটপুট হবে ওয়ান। নাম্বার থ্রি, A bar B plus A B bar সমান সমান এর মান কত? ওয়ান, তাহলে ওয়ানের উল্টো শূন্য ইন্টু বির মান কত? শূন্য, প্লাস এর মান ওয়ান ইন্টু বির মান কত? শূন্য, তাহলে শূন্যের উল্টো কত? ওয়ান, শূন্য যোগ এক একে এক সমান সমান শূন্য যোগ এক করলে কত হবে? এক। তাহলে এখানে আমার আউটপুটটা হবে ওয়ান। এবারে নাম্বার ফোর, চার নাম্বারটা হবে A bar B plus A B bar, এর মান কত? ওয়ান, তাহলে এ বার আছে, তাহলে উল্টোটা হবে শূন্য ইন্টু বির মান কত? ওয়ান, প্লাস এর মান ওয়ান ইন্টু বির মান কত? ওয়ান, তাহলে বি বার, তার উল্টোটা হবে শূন্য, একে শূন্য শূন্য যোগ একে শূন্য শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করলে হবে শূন্য, তাহলে এখানে আউটপুট হবে শূন্য। এটাই হলো আমার X-OR gate. তাহলে X-OR gate আমি কিভাবে গঠন, দুইটি ইনপুট হবে, তারপর এখানে একটা এই যে এক্সক্লুসিভ দিতে হবে, এক্স অর মানে এক্সক্লুসিভ অর, তারপরে ওয়ার গেটের মতো ঠিক এভাবে এ বি যদি ইনপুট হয় আউটপুট হবে এ এক্সঅর বি, এটা ইনপুট, এটা হচ্ছে আউটপুট। তারপরে আমার যেহেতু আমার সংখ্যা হচ্ছে শূন্য এক দুইটা বেস এবং ইনপুট কয়টা দুইটা, দুই দুগুণ চার, কম্বিনেশন হবে চার। তাহলে আমার সত্যক সারণী বা ট্রুথ টেবিল হবে এটা। এখানে আউটপুটটা বসানোর নিয়মটা যেভাবে আমি করেছি ঠিক সেভাবে করলে আশা করি ভুল হবে না। সূত্রটা মনে রাখতে হবে, সূত্রটা আমি আবার এখানে লিখে দিই। সূত্রটা কি? A bar B plus A B bar. এই কথাটুকু মনে রাখতে হবে কোন ক্ষেত্রে? এক্স অর গেটের ক্ষেত্রে, এক্স অর গেটের ক্ষেত্রে। এই কথাটুকু মনে রাখলে আশা করি যে এই গেট পারতে আর কোনো অসুবিধা হবে না।